আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত। বাংলাদেশ ভারত সম্পর্কের মধ্যে সবচাইতে আলোচিত বিষয় সাম্প্রতিককালে একটি হচ্ছে বর্ডার কিলিং, অন্যটি হচ্ছে তিস্তা প্রকল্প। বহুবার আমরা ভারতীয় প্রধানমন্ত্রী হিসেবে যখন মনমোহন সিং দায়িত্ব পালন করছিলেন তখন শুনেছি এই প্রকল্পের মানে এই চুক্তি, তিস্তার পানি হিস্যার চুক্তি সম্পন্ন হবে, হয়নি। নরেন্দ্র মোদী ঢাকায় এসে বলেছিলেন তার মেয়াদকালে হবে, এক মেয়াদ গেছে, দু মেয়াদ গেছে, তিন মেয়াদের জন্য তিনি এখন প্রতিদ্বন্দ্বিতা করছেন তৃতীয়বারের মতো, কোনো সুরাহা হয়নি। তারা রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকারকে দায়ী করে, কিন্তু সেটি আসলে বাংলাদেশের দেখবার কথা নয়। এবং এই সমস্যার সমাধান কবে হবে সেটি আমরা জানি না। 54টি নদী নিয়ে আমাদের অভিন্ন নদী আছে দুই দেশের মধ্যে, পানি হিস্যার কোনো সমাধান বাংলাদেশের নেই। গঙ্গার একটা চুক্তি হয়েছে 1996 সালে, সেটি আবার 2026 সালে শেষ হয়ে যাবার কথা। সেটা রিনিউ হবে কিনা, হলে সেখানে বাংলাদেশ কতটা, বাংলাদেশের স্বার্থ সংরক্ষিত হবে, সেই প্রশ্নগুলো কিন্তু থেকেই যাচ্ছে। এবং চুক্তি হচ্ছে না হচ্ছে না এরকম একটা সময় একটা তিস্তা প্রকল্প, অর্থাৎ যেহেতু আমরা লোয়ার রাইপেরিয়ান কান্ট্রি, বর্ষার সময় বা বিভিন্ন সময় যে পানিগুলো উপর থেকে আসে সেগুলোকে ধরে রাখবার জন্য এখানে একটা রিজার্ভার করবার একটা প্রকল্প বাংলাদেশ হাতে নিয়েছে। চীনের পক্ষ থেকে একাধিকবার বলা হয়েছে যে এই প্রকল্পটি তারা অর্থায়ন করতে চায় এবং তারা আশাবাদী, নির্বাচনের আগেও বলেছে। বাংলাদেশ সরকারের দিক থেকে পরিষ্কার করে কিছু বলা হয়নি। প্রশ্ন হচ্ছে যে প্রকল্পটা বাংলাদেশের, কেউ অর্থায়ন করতে চাইলে বাংলাদেশ দেখবে যে সেখানে কার থেকে অর্থ নিয়ে প্রকল্পটি করলে বাংলাদেশ আর্থিকভাবে লাভবান হবে, আর্থিকভাবে স্বস্তির মধ্যে থাকতে পারবে। ইন্টারেস্টিংলি, সম্প্রতি ভারতের পররাষ্ট্র সচিব মিস্টার বিনয় মোহন কোয়াত্রা বাংলাদেশ সফরের সময় সৌজন্য সাক্ষাতে পররাষ্ট্রমন্ত্রীকে প্রস্তাব দিয়েছেন তারা এখানে অর্থায়ন করতে চায়। সো এটা কি কোনো দুরভিসন্ধি? এটা কি প্রকল্পটিকে ঝুলিয়ে দেয়া? এটা কি তিস্তাকে ঘিরে নতুন করে ষড়যন্ত্র? ভারতের উদ্বেগের জায়গা আছে যে চীন এই প্রকল্পে সহায়তা করলে, যেহেতু এটা ভারতের একেবারে বর্ডারের কাছাকাছি, তাদের নিরাপত্তার জন্য সেটা একটা ঝুঁকি। কিন্তু বাবা, প্রশ্ন হচ্ছে তুমি এতদিন এই চিন্তাটা রাখোনি কেন, করনি কেন? এবং যখন আমি আমার একটা প্রকল্প করতে চাইবো অন্য কেউ সহায়তা, তখন তুমি আর্থিক সহায়তা দেবে। তোমার তো আসলে আমার সঙ্গে চুক্তি করে আমার হিস্সা আমাকে দেবার কথা, সেটা তুমি কেন দিচ্ছ না? এই যে ভারত এবং চীনের যে বৈরিতা, সেটার সাফারার কিন্তু বাংলাদেশ। এবং আবার এই দুই শক্তি, দুটোকেই কেউ কেউ অপশক্তি মনে করেন, তারা মিলেমিশে এখানে বাংলাদেশের সবচাইতে অর্থনৈতিকভাবে বাংলাদেশ যাদের কাছ থেকে সবচাইতে বেশি বেনিফিটেড হয়, পশ্চিমা শক্তি, ইউরোপ, আমেরিকা, তাদের ফুটপ্রিন্ট এখানে ফেলতে দিতে চায় না। সো একটা বড় জটিলতার মধ্যে বাংলাদেশ। এবং স্মরণ থাকবার কথা আপনাদের, গত বছর থেকে কিন্তু এই তিস্তা প্রকল্প বাস্তবায়নে আমরা বেইজিংয়ের তাড়া দেখেছি, দিল্লির আপত্তি শুনেছি এবং ঢাকার দ্বিধা বকলমে নানাভাবে স্পষ্ট হয়ে উঠেছিল। অনেকেরই মনে থাকবার কথা যে 2019 সালের শেষের দিকে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে সংবাদ মাধ্যম, সামাজিক মাধ্যম এবং রংপুর অঞ্চলে রাজনীতির মাঠ সরগরম হতে থাকে। 2020 সালের জুলাই মাসে তিস্তা নদী সমন্বিত ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্প বিষয়ক একটি প্রাথমিক প্রস্তাবও পানি সম্পদ মন্ত্রণালয় থেকে পরিকল্পনা কমিশনে পাঠানো হয়। তারপর থেকেই পর্দার আড়ালে অনেক কিছু ঘটতে থাকে এবং নানা আলোচনা চলতে থাকে। এর আভাস আমরা পাই মঞ্চের কুশীলবদের নানা কথায়। যেমন ধরা যাক, 2022 সালের 19 ফেব্রুয়ারি সংসদ সদস্য ও তৎকালীন বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি রংপুরে এক অনুষ্ঠানে বলেন, তিস্তা মহাপরিকল্পনা নিয়ে আন্তর্জাতিক একটি ছোট্ট ঝামেলা আছে, এ কারণে বিলম্ব হচ্ছে। কি সেই ঝামেলা? 2022 সালের 28 ডিসেম্বর তৎকালীন পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান, যিনি এখন জাতীয় সংসদ সদস্য, তিনি তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে অবশ্যই ভারতের সঙ্গে সমঝোতা করতে হবে একথা বলেন। 2023 সালের 2 আগস্ট রংপুর সফরে গিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন যে আমাদের তিস্তা মহাপরিকল্পনা সেটাও আমরা বাস্তবায়ন করব। বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত লি জিমিং ও ঢাকায় আয়োজিত এক সেমিনারে বলেন যে তিনি ব্যক্তিগতভাবে কনসার্নড যে তিস্তা প্রকল্প নিয়ে বাংলাদেশ সরকার বাইরের চাপে অবস্থান পরিবর্তন করে কি না। যদিও গত বছরের 21 ডিসেম্বর ঢাকায় নিযুক্ত চীনের বর্তমান রাষ্ট্রদূত ইয়াও ওয়েন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পরে তিস্তা প্রকল্পের কাজ শুরুর বিষয়ে আশাবাদ ব্যক্ত করেন। এক সপ্তাহ পর 28 ডিসেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সোহেলি সাবরিন বলেন, তিস্তা প্রকল্পে চীনের প্রস্তাবে ভারতের আপত্তি থাকলে ভূ রাজনৈতিক দিক বিবেচনায় এগোতে হবে। 7 জানুয়ারির নির্বাচন শেষে শেখ হাসিনা সরকার টানা চতুর্থ মেয়াদে ক্ষমতায় আসবার পর 28 জানুয়ারি নবনিযুক্ত পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সঙ্গে সাক্ষাৎ করেন চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. সাক্ষাৎ শেষে তিনি বলেন যে বাংলাদেশ চাইলে তিস্তা প্রকল্পের কাজ শুরুর বিষয়ে তৈরি আছে চীন। আর নতুন ইনিংসে প্রথমবার ভারত সফরে গিয়ে হাসান মাহমুদ, বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী, গত 8 ফেব্রুয়ারি দিল্লির হায়দ্রাবাদ হাউসে তার ভারতীয় প্রতিপক্ষ ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকের পর সাংবাদিকদের বলেন, তিস্তা সহ অভিন্ন নদীর জল বন্টন চুক্তি দ্রুত বাস্তবায়নের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের কোনো আপত্তি নেই। ভারতে ভোট মিটে গেলে আমরা এই বিষয়টি নিয়ে ফের আলোচনা শুরু করব। আমি আশাবাদী একটি সমাধানে পৌঁছানো যাবে। আনন্দবাজার পত্রিকা রিপোর্ট করেছে। এদিকে 22 ফেব্রুয়ারি পানি সম্পদ প্রতিমন্ত্রী মিস্টার জাহিদ ফারুকের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত। সেখানে পানি সম্পদ বিষয়ক সহযোগিতা নিয়ে কথা হয়।
ভারতীয় পররাষ্ট্র সচিবের সর্বশেষ সফরের তিস্তা প্রকল্পের ভারতের অর্থায়নের প্রস্তাবের মধ্য দিয়ে এবং নয়াদিল্লি এবং বেইজিংয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সফর সামনে রেখে নদীটি নিয়ে ভারত চীন যে দ্বৈরথ, তার নতুন অধ্যায় কি শুরু হতে যাচ্ছে, এই প্রশ্ন তোলা যায়। ভারত এতদিন তিস্তায় পানি দিতে চেয়েছে, এখন পানির বদলে প্রকল্পে অর্থায়ন করতে চাইছে কেন? যদি প্রকল্পটি বাস্তবায়ন বা কার্যকর না হয় তখন? কথা হচ্ছে তিস্তায় আমাদের প্রয়োজন পানি। অভিন্ন অববাহিকার দেশ হিসেবে অভিন্ন নদীটিতে বাংলাদেশের যে অভিন্ন অগ্রাধিকার রয়েছে, বিদ্যমান প্রবাহের ন্যায্য হিস্যার মধ্য দিয়ে সেটি নিশ্চিত হতে পারত। কিন্তু প্রায় পৌনে শতাব্দী ধরে ভারতের দিক থেকে তিস্তায় পানির বদলে কেবল প্রতিশ্রুতি আমরা পেয়েছি। বস্তুত তিস্তায় সোজা পথে যখন পানি আসছিল না, তখনই বাংলাদেশ বাধ্য হয়েছিল খুর পথে যেতে। আরও ভেঙে যদি আমরা বলি, ভারতের দিক থেকে ধর্তব্য ভরসায় না নিয়ে চীনের সহায়তায় তিস্তা প্রকল্প বাস্তবায়নে উদ্যোগ নিতে বাধ্য হয়েছিল বাংলাদেশ বললে সেটা অত্যুক্তি হবে না। এবং এই প্রশ্ন ইতিমধ্যেই কেউ কেউ তুলেছেন যে চীনা অর্থায়নে তিস্তা প্রকল্প বাস্তবায়ন করা গেলে ভারতীয় অর্থায়নে অসুবিধা কি? পাল্টা প্রশ্ন তোলা যায়, প্রকল্পে অর্থায়ন করতে পারলে পানির ন্যায্য হিস্যা দিতে অসুবিধা কি? বাস্তবতা হচ্ছে উজানের দেশ ভারত থেকে তিস্তার প্রাপ্য পানি না আসায় বাংলাদেশ যে চীনা অর্থায়নে মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে যাচ্ছিল, তার মধ্য দিয়ে এক ধরনের চেক অ্যান্ড ব্যালেন্স তৈরি হতো অনেকেই মনে করেন। যদিও আমার কাছে সেটা কখনোই মনে হয় না যে সেই চেক অ্যান্ড ব্যালেন্স করবার খুব বেশি সুযোগ আর সামনে আছে। এখন যদি ভারতীয় অর্থায়নে তিস্তা প্রকল্প বাস্তবায়ন হয়, তাহলে পানির মূল উৎস এবং বিকল্প কারিগরি ব্যবস্থা সংবলিত প্রকল্প উভয়টির নিয়ন্ত্রণই কার্যত ভারতের হাতে থাকবে। সেক্ষেত্রে বাংলাদেশের হাতে কি রইল, এই প্রশ্ন তোলাই যায়। 2026-এ গঙ্গা চুক্তি নিয়ে কি হবে? মূল কথা হচ্ছে ভারত এখানে চীনকে ঠেকাতে চাইছে, চীন এখানে ভারতকে ঠেকাতে চাইছে। মাঝখান থেকে বাংলাদেশের স্বার্থ ঝুলে থাকছে এই দুই দেশের বৈরিতার মধ্যে। কেউই সেই অর্থে বাংলাদেশের পাশে দাঁড়ানো, বাংলাদেশকে সহায়তা দেয়া, সেটা আসলে করছে না। যে যার স্বার্থ নিচ্ছে এবং বাংলাদেশকে রাজনৈতিক অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করছে। এবং এটা যাদের বোঝার দরকার, বাংলাদেশের রাজনৈতিক শক্তি, ক্ষমতাসীনরা, সিভিল সোসাইটি, গণমাধ্যম, এমনকি বাংলাদেশের মিত্র শক্তি ওয়ার্ল্ড ওয়াইড যারা আছে, যারা ভ্যালু বেসড অর্ডারের কথা বলে, যারা রুল বেসড ইন্টারন্যাশনাল অর্ডারের কথা বলেন, যাদের সঙ্গে আমাদের বাণিজ্যিক সক্ষম সম্পর্ক অনেক নিবিড়, তারাও বিবেচনায় নিতে চাইছেন না। তারা তাদের আঞ্চলিক এই রাজনীতিতে তাদের আপাত মিত্রকে বিবেচনায় নিয়ে বাংলাদেশের মতো একটা পোটেনশিয়াল শক্তিকে কখনো মাথায় তোলেন, কখনো সম্পূর্ণ ইগনোর করেন, যেটা তাদের সম্পর্ক বাংলাদেশের মানুষের এক ধরনের নেতিবাচক মনোবৃত্তি, মনোভাব তৈরি করছে। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।